আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা ফজরের নামাজের পর আমাদের গন্তব্য হচ্ছে ধান কাটার জমিতে। সকালবেলা একটু অসুস্থ থাকার কারণে ওষুধ খেয়ে তারপর ধানের জমির দিকে যাচ্ছিলাম সবাইকে ডেকে নিয়ে। যেহেতু এখন বৈশাখ মাসের শেষের দিক, তাই আমাদের এই ধানগুলি দ্রুতই কেটে আনতে হবে, কারণ কয়েকদিন পরপরই বৃষ্টি হচ্ছে। তার উপরে ধানগুলো বেশ ভালোভাবে পেকে গিয়েছে। এর পাশাপাশি এখন যেহেতু বৃষ্টির সাথে শিল পড়ে, যে কারণেই আমাদের টেনশনের বিষয়টা হচ্ছে ওই শিল নিয়ে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ধানের জমিতে ধান কাটার উদ্দেশ্যে। এসে দেখলাম যে আমাদের আসার আগেই অনেকেই বিলে চলে এসেছে ধান কাটার জন্য এবং তারা আমাদের থেকে অনেক বেশি ধান আগে ভাগেই কেটে ফেলেছে। তাই আলহামদুলিল্লাহ আমরাও আর দেরি না করে সবাই মিলে ধান কাটা শুরু করলাম। ফজরের পর থেকেই সকাল সকাল এত সুন্দর আবহাওয়া ছিল, যেটা দেখে আমাদের কাছে এমনিতেই ভালো লাগতেছিল যে এই সুন্দর আবহাওয়ার মধ্যে ধানগুলিকে কেটে নিয়ে আমরা বাড়িতে চলে যেতে পারবো ইনশাআল্লাহ। এখানে প্রায় বাইশ থেকে পঁচিশ শতাংশের মতো জমিতে ধান আছে। এই ধান কেটে তারপর আমরা নাস্তা খেতে যাব। আমাদের পাশে যে কাকারা ধান কাটতেছিলেন, ওনাদের ধান কাটার মধ্যে এবং আমাদের ধান কাটার মধ্যে একটু পার্থক্য আছে। আর সেইটা হচ্ছে ওনারা শুধু ধানের বাইলগুলি কেটে নিয়ে যাচ্ছিলেন, কিন্তু আমরা ধানের একেবারে গোড়ার থেকে কাটতেছিলাম। এর কারণ হচ্ছে আমাদের পর্যাপ্ত পরিমাণে খড়ের দরকার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দেখতে দেখতেই আমাদের ধান কাটাও প্রায় এখন শেষ হয়ে গিয়েছে। এই ধান কাটা শেষ করে এখন আমরা চলে যাব নাস্তা খাওয়ার জন্য। সকালের নাস্তা খেয়ে তারপর আমরা বাকি কাজ শুরু করব, অর্থাৎ মেন কাজটাই হচ্ছে নাস্তা খাওয়ার পরে। ধান কাটার পর আমরা উপরে বসে বিশ্রাম করতেছিলাম, আর কয়েকজনে বাড়িতে চলে গিয়েছে আমাদের নাস্তা নিয়ে আসার জন্য। বাড়ি থেকে মুরগির মাংস দিয়ে আমাদের জন্য এক বল খিচুড়ি রান্না করে পাঠিয়ে দিয়েছে, যেটা আমি বাড়ি থেকে বের হওয়ার আগে মাকে বলে গিয়েছিলাম যে রান্না করে পাঠিয়ে দিও, ওরা এসে নিয়ে যাবে। তো যাই হোক, সকালের নাস্তা আমরা খাচ্ছিলাম এখানে বসেই। এখানে নাস্তা খাওয়া শেষ করে আমরা মূলত এই ধানগুলিকে নিয়ে যাব হচ্ছে আমাদের বাড়ির দিকে। তখনও পর্যন্ত আকাশের অবস্থা খুব ভালোই ছিল, তো আমরা অপেক্ষা করতেছিলাম, যেহেতু আমাদেরকে নসিমনে করে এই ধানগুলি আমাদের বাড়িতে নিয়ে যেতে হবে, তাই নসিমনের জন্য অপেক্ষা করতেছিলাম। আমরা বিশ্রাম করতে করতে দেখলাম ইমন নসিমন নিয়ে চলে এসেছে। যদিও ও একটু অসুস্থ ছিল, জ্বর ছিল, তারপরেও ও এসেছে, কারণ এই ধানগুলি আমাদের নিয়ে যেতে হবে। যদি এখানে রেখে যায় তাহলে বৃষ্টিতে ভিজে যেতে পারে। আপনারা হয়তো একটা জিনিস দেখে বুঝতে পারতেছেন যে আমরা যে অংশ থেকে ধান কেটেছি সেই অংশের ধান কাটা কীরকম এবং পাশের অংশের ধান কাটা কীরকম, অর্থাৎ আমরা একেবারে গোড়া থেকে কেটেছি। কারণটা খুবই স্বাভাবিক, আমাদের ধানের থেকেও বেশি জরুরি হয় খড়ের, অর্থাৎ গরুর জন্য যে খড়ের প্রয়োজন হয় সেইটাই মূলত আমরা এখান থেকে কেটে নিয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা প্রথম নসিমনটা সাজিয়ে ফেলেছি এবং এই নসিমনটাকে নিয়ে এখন আমরা বাড়ির দিকে চলে যাব। বাকি ওদেরকে আমরা রেখে এসেছি ধানের গোল্লাগুলি বাঁধার জন্য, যাতে করে আমরা পরবর্তীতে যাওয়ার পরপরই এই ধানগুলি দ্রুতই উঠিয়ে ফেলতে পারি। এখন থেকেই বুঝতে পারতেছিলাম যে বৃষ্টির একটা আবহাওয়া তৈরি হচ্ছে। মোটামুটি দুই নসিমন নিয়ে আসার পর তৃতীয় নসিমন আনার পরে দেখলাম যে প্রচণ্ড পরিমাণে বাতাস শুরু হয়েছে এবং বাতাসের সাথে বৃষ্টিও আস্তে আস্তে শুরু হতে শুরু করলো। যদিও সকালের আবহাওয়া দেখে এটার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না, কিন্তু তারপরেও এখন যেহেতু বৃষ্টির সিজন, এটা হতেই পারে, এটার জন্য আমরা প্রস্তুতি নিয়ে রেখেছিলাম। মোটামুটি এখানে পলিথিন এনে রেখেছিলাম, তাই পলিথিনটা দিয়ে তারপর আমরা এখানেই বসেছিলাম, অপেক্ষা করতেছিলাম বৃষ্টি কমার জন্য। বৃষ্টি কমলে তারপর এই নসিমনের উপর যে ধান রয়েছে এই ধানগুলিকে এখানে নামিয়ে রেখে তারপর বাকি যে ধানগুলি আমাদের ওইখানে আছে সেই ধানগুলি আমরা আনতে যাব।
আব্বা যেহেতু মাঠের কাজে বাহিরে আমাদের সাথে যায় না, তাই আব্বা বাড়ি থেকে এগুলি দেখাশোনার চেষ্টা করেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বৃষ্টিটা একটু কমার পর তারপর আমরা পলিথিনটা সরিয়ে দিয়ে এখানে নসিমনের উপরে যে ধানগুলি ছিল সেই ধানগুলিকে আমরা সাজাচ্ছিলাম দুইজনে, আব্বা আর আমি দুইজনে সাজাচ্ছিলাম, আর বাকিরা তো চলে গিয়েছে ওইখানে। ইমন যেহেতু আমাদের সাথে ছিল, এমনিতেই ওর জ্বর, ওকে বললাম যে ও যেন বৃষ্টিতে না ভেজে, বৃষ্টিতে ভিজলে আরও হয়তো সমস্যা হতে পারে। আমি নিজেও সকালবেলা ওষুধ খেয়ে তারপর বাড়ি থেকে বের হয়েছি, কিন্তু কাজের চাপে ওষুধের কথা ভুলেই গিয়েছে এবং বৃষ্টিতে ভিজে তারপর এই কাজগুলি আমাদেরকে করতে হয়েছে কয়েক ঘন্টা যাবত। বৃষ্টির পর আমরা আবারও যাচ্ছি, যে ধানগুলি ওখানে রয়ে গিয়েছে সেই ধানগুলি আনার জন্য গিয়ে দেখলাম ওই ধানগুলি একেবারে পুরোপুরি সবই ভিজে গিয়েছে। তো যাই হোক, বসে থেকে তো লাভ নাই, এই ধানগুলিকে তো নিয়ে যেতে হবে। এ কারণেই আমরা সবাই হাতে হাতে করে এই নসিমনের মধ্যে সাজিয়ে দিলাম সব ধানগুলি। ধান সাজানোর পর আমরা চলে যাচ্ছিলাম আমাদের বাড়ির দিকে। প্রচণ্ড বৃষ্টিতে ভেজার কারণে আমাদের সবার জামাকাপড় একেবারে ভিজে চাপচুপো হয়ে গেছে। এগুলি আমাদেরকে চেঞ্জ করতে হবে, না হলে হয়তো আগামী দিন আমাদের আরও বড় একটা সমস্যায় পড়তে হতে পারে। আমাদের এই ধান মলতেও হতে পারে হচ্ছে আগামী দিনে, কারণ আকাশের অবস্থা তেমন ভালো না, যে কোনো মুহূর্তে আবারও বৃষ্টি আসতে পারে। তাই এগুলিকে আমরা আজকে মারাই করবো না, আগামীকালকে মারাই করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।